নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সেই যে বৃষ্টি শুরু হয়েছে প্রায় 2 সপ্তাহ মতন হতে গেল, কি তারও বেশি হয়ে গেছে, এখনও বৃষ্টি চলছে। তবে একটাই শান্তির খবর, কামিং সানডে থেকে একদম সানি ওয়েদার। বাবা বাঁচবো। আর যেমন বৃষ্টি হচ্ছে তেমনি মারাত্মক ঝড়। অ্যাকচুয়ালি এখানে সাইক্লোন হয়েছে আর কি, আটলান্টিকে সাইক্লোন চলছে, সুপার সাইক্লোন। তো তার জন্য যেরকম ঝড় আর তেমনি ঠান্ডা, আর মাঝে মাঝে চলছে শিলাবৃষ্টি। এখন ওই 7:30 মতন বাজে, সানরাইজ এখনও হয়নি। ঘুম থেকে লেপ ছেড়ে উঠে আসতে যে কি কষ্ট, নিজেকে একটু ঠিকঠাক করতে আগে হিটারটা অন করি, তারপর একটু গরম জল খাই। মাম্মার যেহেতু স্কুল রয়েছে, যত কষ্টই হোক না কেন মোহমায়া ত্যাগ করে লেপের আরাম ছেড়ে উঠে আসতে হয়। তবে একটা কি সুবিধে হয়েছে জানেন, এই স্কুলের কাছাকাছি বাড়িটা হয়ে গিয়ে এখন ওকে যেদিন যেদিন ওর দেরি করে ছুটি হয় সেদিনের যে লাঞ্চটা দেওয়া, ওটা আমাকে সকাল সকাল আর বানিয়ে দিতে হয় না। ওর ঠিক ব্রেকের টাইমে আমি একদম গরম গরম খাবার ওর স্কুলের গেটে আমি ওকে পৌঁছে দিই, আর ওকে মাইক্রোওয়েভের লাইনে দাঁড়াতেও হয় না, সুবিধেই হয়েছে। আর এই দেখুন আমি এখানে কি পেয়েছি, কচু। আসলে এটা দেখে আপনাদের মনে হবে আরে কি দেখাচ্ছে পাগলের মতো, কচু দেখাচ্ছে, কচু আর কাঁচকলা, এইগুলো এখানে সত্যি দুষ্প্রাপ্য। আমি প্রায় কাছাকাছি 1 বছরের মতো এগুলো কিচ্ছু খাইনি। এখানে তো কোনো গরমের সবজি পাওয়া যায় না। আগে সত্যি কথা বলতে আমি যখন কলকাতায় থাকতাম গরমের কোনো সবজি আমার পছন্দ ছিল না। ওই পটল, ঢ্যাঁড়স, তারপরে ঝিঙ্গে একদম পছন্দ ছিল না। আমার শীতকালের সবজিগুলো খুব ভালো লাগতো। এখন এগুলো মানে একদমই এখানে পাই না। তো আমার ভীষণ এখন ওইগুলোকে মনে হয় আহারে কেন আমি এরকম করতাম। তো সেই জন্য এখানে যেদিন আমি কচু দেখতে পেলাম এমন হামলে পড়ে কিনেছি, মানুষ দেখলে হয়তো বুঝবে যে বাবা এ কি করছে, মেয়েটা খেতে টেতে পায় তো নাকি অনেক দিন খায়নি। আজকে আমি কচু পালং বানাবো, তাও চিংড়ি মাছ দিয়ে। উফ, মনটা এত খুশি না আজকে। কয়েকদিন আগে অবশ্য আমি ওই কাঁচকলাটা পেয়েছিলাম, এসেই আগে শুক্তো বানিয়েছি, তাও উচ্ছেবিহীন। আমার কাছে মেথি ছিল, সেই মেথিটাকে ভেজে গুঁড়ো করে বানিয়েছি। উফ, এইসব বাঙালির তো মানে প্রিয় খাবার বলতে যা বোঝায়।
লাউ চিংড়ি বা কচু পালং এইসবের সাথে সেই ছোটো ছোটো চিংড়িগুলো যায়, তো এখানে পাওয়া যায় না অত ছোটো চিংড়ি, এইগুলোই পাওয়া যায়, এগুলোকেই কেটে কেটে দিয়ে দেবো। হলেই হলো, এতদিন পর পেয়েছি, এত মন খুশি। তবে বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বোঝা কি যাচ্ছে? কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। উফ, কবে যে থামবে, আর ভাল লাগছে না। আর তেমনি ঠান্ডা, উফ। কন্টিনিউ বৃষ্টির সাথে এত ঝোড়ো হাওয়া আর তার সাথে বিকট আওয়াজ, বাপরে! মানে রাত্রিবেলা শুনলে না আত্মারাও খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হয়। কি আর বলবো, হঠাৎ করে মন হলো গাছ কিনতে যাব, গাছ কিনতে যাচ্ছি।
কালকে আসলে পিঙ্গোদোসাতে একটা গাছ দেখেছি আমরা,
এই গেল ছাতা আমার,
কালকে ওটা নেবো না নার্সারিতে যাবো সেটা একটা দোনামোনা ছিল, সেইটা থেকে।
ওটাই এখন দেখছি। ওরে ছাতা আমার হয়ে গেছে, হাওয়া দিচ্ছে রে। আরে গেল,
ওই মা গেছে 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 গেছে, বাপরে বাপ,
দাঁড়াও
মারাত্মক হাওয়া,
মারাত্মক হাওয়া,
হ্যাঁ প্রচণ্ড রকম হাওয়া, ঝোড়ো ওয়েদার। ছাতা নিয়ে বেরিয়েছি বটে, কিন্তু ছাতা বেঁকে যাচ্ছে। যেমন ঝড় হচ্ছে তেমনি বৃষ্টি হচ্ছে, আর এটা হচ্ছেই, কন্টিনিউ হচ্ছে, কবে যে বন্ধ হবে ভগবান জানে।
কন্টিনিউ হচ্ছে।
সপ্তাহের পর সপ্তাহ ধরে চলেই যাচ্ছে। বাবার, এবার উল্টো দিক থেকে এই হাওয়ার এ দেখে ডিরেকশন দেখে চেঞ্জ করতে হবে।
আরে কোন দিকে ছাতাটা নেবো? আরে হ্যাঁ,
প্রচণ্ড হাওয়া, ঘরের ভেতরে বুঝতে পারি না, ঘরের ভেতর থেকে শুধু গাছপালাগুলোকে দেখি কীরকম এদিক ওদিক হচ্ছে। এখন বাইরে বেরিয়ে বুঝতে পেরেছি, ওরে বাপরে বাপ, বাইরে বেরিয়ে বুঝতে পেরেছি কি অবস্থা।
দূর ছাতা
এই আর ভিজে, পুরোটা ভিজে যাবে। এ করে রাখো, সামনের দিকে করে রাখো, তাও ওইদিকে না, সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে করে অন করো,
তো এ হয়ে যাচ্ছে।
ব্যাস এইভাবে সামনে, হ্যাঁ সামনের দিকে করে নিচু করে।
চলো
ও বাপরে বাপ, বাজে পরিস্থিতি।
যাবে ছাতা।
একদম সামনের দিক করে চলো, আমি যেরকম যাচ্ছি দেখো না, এইভাবে রাখতে পারছো না।
আপাতত ক্যামেরাটা একটু বন্ধ করছি, অবস্থা খুবই খারাপ। এই হচ্ছে বাইরের পরিস্থিতি। এই তো পেছন দিকে বাতাসের ডিরেকশনটা বোঝার চেষ্টা করো, একদম পিঠে উড়িয়ে না। হ্যাঁ, চলে এসেছি আমরা পিঙ্গোদোসেতে মার্কেটে। মানে এটাকে কি বলবো, কি হলো বনবন করে ঘুরছি কেন বলতো? আমি তখন থেকে 3 পাক ঘুরে গেলাম তোমার জন্য।
কেন করলে? এই যে গাছটা নেব, এই গাছটা কালকে দেখেছি, এটা খুব পছন্দ হয়েছে, এটাই নেব।
এই গাছটা নেবো, হ্যাঁ
চলো।
এই গাছটা নেবো, তার সঙ্গে এ নিতে হবে, কি বলে যেন, ব্রেড নিতে হবে।
কি? হ্যাঁ সে নেব।
ব্রেড
এই তো এখানে
এখানে না, এই দিক থেকে নাও। এখানে বোধহয় আচ্ছা হ্যাঁ ব্রেড ওইখানে
আছে না, টর্টিলা আছে তো।
না, পাতিলা আছে, অনেকগুলো নেওয়া আছে।
কালকেই তো বাজার করেছি এই দুটো।
চকলেট কেক, ওগুলো ভুলভাল হবে।
ও আচ্ছা, যেরকম, হ্যাঁ আর কিছু নেই।
হ্যাঁ মাছ কিছু আছে কিনা একবার দেখে নিই। এগুলো সব ফ্রোজেন মাছ, বিভিন্ন রকমের ফ্রোজেন মাছ রয়েছে এখানে। এগুলো ফ্রোজেন কড ফিশ, এদিকটায় ফ্রোজেন চিংড়ি, ফ্রোজেন চিংড়ি ছাড়ানো একদম রেডি করা।
এই যে এই গাছটা এক্ষুনি আনলাম, একটু আওয়াজ হচ্ছে, আমার মেয়ের নাচের ক্লাস চলছে। যাই হোক, আমি দৌড়েছি দুজনে মিলে, মোটামুটি কালকে দেখে নিয়ে চলে এলে হতো, কি জানি কেন আনলাম না, ওই জন্য আজকে গেলাম আবার নিয়ে এলাম। এবার আমাকে রান্না বসাতে হবে। কি সুন্দর লাগছে না গাছটা। এসেই রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু এত ঠান্ডা লাগছে তো সেই জন্য ও কফি বসাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা। আর এক্ষুনি আমরা দুজনেই বাইরে থেকে এলাম ওই গাছটা কিনে, মনে হচ্ছে এবার জমেই যাব। উফ, এখন কফিটা না খেলেই নয়। এত হে ভগবান, এ তো দুদিন ধরে ফুটবে।
आई कि प्रेजेंटेशन उतना कमाल नहीं था।
চিংড়ি মাছ দিয়ে কচু পালংয়ের ঘন্ট, বাবা কতদিন পর খাচ্ছি, দারুণ, হেভি লাগছে। প্রচণ্ড রকমের ঘূর্ণাবর্ত চলছে, আর এই ঘূর্ণাবর্তের যে চক্র, তার চক্রের গায়ের কাছে রয়েছে পর্তুগাল, তাতেই এই অবস্থা।
বাইরে এখন
আমরা এই পরিমাণ ঝড় বৃষ্টি আমাদের এখানে দেখতে পাচ্ছি।
এটা পুরো সেই ওখানে আমফানের মতন হচ্ছে এখন।
হ্যাঁ একদম, আমাদের এখানে বাইরে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটা আমাদের ওখানে আমফানে যেরকম দেখেছিলাম সেই রকম।
টানা 2 সপ্তাহ ধরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতে পারছি না। কত আর চুপচাপ বাড়িতে বসে থাকি। এই কাছাকাছি যে ক্যাফেগুলো রয়েছে সেখানেও যে গিয়ে একটু কফি খেয়ে আসবো, তিনজনে মিলে একটু গিয়ে কেক কফি খেয়ে আসবো, তারও আর মানে যে বেরোতে পারছি না, বেরোলেই পুরো ভিজে লুটপুটিয়ে যাব। তাই ভাবলাম ঘরেই কিছু না কিছু মুখরোচক বানাই। আমি একসঙ্গে অনেক ফলাফল বানিয়ে স্টোর করে রেখেছিলাম, তো সেটাই আজকে বের করে ভাজছি, একটু কফির সঙ্গে খাবো। এরকম বৃষ্টির দিনে চপ মুড়ি চা নিয়ে সবাই মিলে একসাথে বসে জমিয়ে আড্ডা, উফ কি যে মিস করছি।
কি আর করা যাবে, দুজনেই এখন বসে বসে বক বক করি কফি আর পকোড়া নিয়ে। আর ব্লগটাও আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে, তো তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।